এই লেকচারে আমরা স্থানাঙ্ক জ্যামিতির অনুশীলনী এগারো দশমিক একের সাত নাম্বার এবং আট নাম্বার ম্যাথ দুটি সলিউশন করব। সাথে বলা হয়েছে দেখাও যে চারটা বিন্দু দেওয়া আছে, বলছে এটি একটা আয়তক্ষেত্রে চারটি শীর্ষবিন্দু, সেটা আমাকে দেখাইতে হবে। আর আট নাম্বারে বলা হয়েছে এখানেও চারটি বিন্দু দেওয়া আছে, এখানে বলা হয়েছে যেটাকে চারটি, এই যে চারটি বিন্দু দেওয়া আছে এগুলো হচ্ছে একটি সামন্তরিকের অথবা কি আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু, দুইটার যে কোনো একটা হবে, তা আমাকে দেখাইতে বলছে। তো এই টাইপের অঙ্কগুলো পরীক্ষায় খুব বেশি পরিমাণে আসে সৃজনশীলে। তো এই টাইপের অঙ্কগুলো করতে গেলে আমাদেরকে প্রথমে হচ্ছে রাফ করে চিত্রটা অঙ্কন করে নিতে হবে। কেন চিত্রটা অঙ্কন করতে হবে? চিত্রটা চিত্রটা এই কারণে অঙ্কন করতে হবে কারণ এখানে কোনটি কোন বিন্দুগুলো দ্বারা কর্ণ হবে, কোন বিন্দুগুলো দ্বারা বিপরীত বাহু হবে, সেই আইডিয়াটা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাকে চিত্র অঙ্কন করতে হবে। চিত্র পরীক্ষায় দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট আমার সুবিধার্থে আমি চিত্রটি অঙ্কন করবো, এটা তোমরা রাফ করে করতে পারো। তো এখানে আমি একটি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ নিয়ে নিচ্ছি। এখন আমি বিন্দুগুলো বসাবো। মাইনাস ফাইভ কমা জিরো বিন্দুটা কোথায় বসবে? এদিকে পাঁচ ঘর যাবে, one two three four five, এটাই হচ্ছে মাইনাস ফাইভ কমা জিরো বিন্দু, এটা এ দ্বারা ইন্ডিকেট করলাম। তারপর হচ্ছে ফাইভ কমা জিরো, এদিকে পাঁচ ঘর যাবে, দুই তিন চার পাঁচ, এটাই হচ্ছে বি বিন্দু। তারপর সি বিন্দু ফাইভ কমা ফাইভ, তাহলে কুটি বরাবর আরও পাঁচ ঘর যাবে, এক দুই তিন চার পাঁচ। তুমি যদি বিন্দু বসাইতে যদি না পারো তাহলে অবশ্যই আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসো। তারপর ডি হচ্ছে মাইনাস ফাইভ কমা ফাইভ, তাহলে তাহলে যেহেতু নেগেটিভ, বুঝ হচ্ছে যদি নেগেটিভ হয় ওয়াই অক্ষ থেকে বাম দিকে পাঁচ ঘর যাবো, যদি পজিটিভ হয় এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ থেকে ডান দিকে পাঁচ ঘর যাবো। যেহেতু বুঝ নেগেটিভ, ওয়াই অক্ষ থেকে বাম দিকে পাঁচ ঘর যাবো, এক দুই তিন চার পাঁচ। এখন হচ্ছে এটাকে বলা হয়, পরে যেটা থাকে সেটাকে কুটি বলা হয়। কুটি যদি পজিটিভ হয় এখান থেকে উপরের দিকে পাঁচ ঘর যাবো, যদি কুটি নেগেটিভ হয় তো এখান থেকে নিচ দিকে পাঁচ ঘর আসতাম, যেহেতু কুটি পজিটিভ এখান থেকে উপরের দিকে পাঁচ ঘর যাবো। তাই এখান থেকে উপরের দিকে যদি পাঁচ ঘর যায় তাহলে এখানে হবে মোটামুটি। এটা হচ্ছে ডি বিন্দু মাইনাস ফাইভ কমা ফাইভ। এখন হচ্ছে এটাই হচ্ছে আমার চতুর্ভুজটা এরকম, যে যোগ করে দিই সবগুলো বাহু, চতুর্ভুজটি আমার এরকম হবে। এখন আমি যে কাজটা আমাকে করতে হবে, আমি প্রথমে বিপরীত বাহুগুলো বের করব, এবি বের করব, বিসি বের করব, সিডি বের করব, এডি বের করব। আগে কিন্তু আমি বুঝতে পারতাম না যে এবি বিপরীত বাহু এসি হবে নাকি সিডি হবে নাকি ডিবি হবে, কিছুই বুঝতে পারতাম না। কিন্তু চিত্রটা আঁকাতে কিন্তু আমি বুঝতে পারতেছি যে এবির বিপরীত বাহুটা সিডি হবে, বিসির বিপরীত বাহু এডি হবে, আবার কর্ণ দুইটা কি, একটা হচ্ছে এসি আর একটা হচ্ছে বিডি। এখানে আমাদের যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, এই চারটি বিষয় মাথায় রাখলে হচ্ছে আমাদের চতুর্ভুজ রিলেটেড যত প্রকারের ম্যাথ আছে সবগুলো আমরা সলিউশন করে ফেলতে পারবো। আমরা প্রথমে যদি আমাদেরকে যে যে কোনো চারটি বিন্দু দিয়ে যে বলে যে এটা কোন ধরনের চতুর্ভুজ, আমরা প্রথমে বিপরীত বাহুগুলো বের করব। যদি দেখি চারটা বাহুই সমান হয়ে গেছে, মানে বিপরীত বাহু বলতে চারটা বাহু টোটাল বের করব। যদি দেখি চারটা বাহুই সমান হয়ে গেছে তাহলে সেটা কি হইতে পারে? রম্বস হইতে পারে, বর্গ হইতে পারে, কারণ রম্বসেরও চারটা বাহুর দৈর্ঘ্য সমান, বর্গেরও চারটা বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে আমাদের পর চারটা বাহু সমান হলে আমরা বলবো যে এটা রম্বস হইতে পারে, বর্গ হইতে পারে, কিন্তু দুইটা একসাথে হবে না, যে কোনো একটা হবে, হয় রম্বস হবে না হয় বর্গ হবে। পরবর্তীতে আমরা পরের স্টেপে চলে যাবো, আমরা কর্ণগুলো বের করব। যদি দেখি কর্ণগুলো সমান তাহলে বলবো বর্গ, যদি বল দেখি কর্ণগুলো অসমান তাহলে বলবো এটা আমরা একটা রম্বস। আর যদি দেখি যে বিপরীত বাহুগুলো সমান হয়েছে, মানে চারটা বাহু সমান হয় নাই, জাস্ট দুইটা দুইটা করে বাহু কি হয়েছে সমান হয়েছে, তাহলে কি হইতে পারে? সেটা আয়তক্ষেত্র হইতে পারে অথবা সামান্তরিক হইতে পারে, কিন্তু দুইটা একসাথে হবে না, হয় আয়তক্ষেত্র হবে না হয় সামান্তরিক হবে। তাহলে আমরা পরবর্তী স্টেপে চলে যাব। যদি কর্ণগুলো বের করব, যদি কর্ণগুলো সমান দেখি তাহলে বলবো আয়তক্ষেত্র, যদি কর্ণগুলো অসমান দেখি তাহলে বলবো সামান্তরিক। এক্ষেত্রেও আমরা সেম কাজটি করব, এখানে আমরা চারটি বাহুর দৈর্ঘ্য বের করব, A B, B C, C D, A D. তারপর দেখব যে এই চারটা বৈশিষ্ট্যের মধ্যে কোনটার মধ্যে পড়ছে, হয় চারটা বাহু সমান হবে অথবা কি হবে বিপরীত বাহুগুলো সমান হবে। তো চলো আমরা প্রথমে চারটি বাহুর দৈর্ঘ্য বের করে ফেলি। আমাদের সলিউশনটা মূলত এখান থেকে শুরু হবে। পরীক্ষায় দেওয়া আছে বিন্দু চারটি হলো আমরা লিখে নিলাম। এখন তো আমরা জানি যে এ বি হচ্ছে একটা বাহু, সিডি হচ্ছে একটা বাহু, তাহলে প্রথমে আমি এ বি বাহুর দৈর্ঘ্য বের করি। এখানে এ বি, এ বি বলতে এ থেকে বি এর দূরত্ব মানে এ বি বাহুর দৈর্ঘ্য, ভুজ দ্বয়ের অন্তর হোল স্কোয়ার প্লাস কোটি দ্বয়ের অন্তর হোল স্কোয়ার, মানে ভুজ দুইটা বিয়োগ করবো, এটা থেকে এটা বিয়োগ করতে পারি অথবা এটা থেকে এটা বিয়োগ করতে পারি। তাহলে আমি এটা থেকে এটা বিয়োগ করি ফাইভ, তো সূত্রে একটা মাইনাস, এখানে আরেকটা মাইনাস আছে, কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, five plus five whole square plus কোটি দ্বয়ের অন্তর হোল স্কোয়ার। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে zero minus zero whole square, zero minus zero whole square. এখানে পাবো root over five plus five মানে ten whole square, ten whole square মানে হান্ড্রেড, আবার হান্ড্রেডকে রুট করলে কত হবে টেন হবে। এবি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। এখন আমি হচ্ছে সিডি বাহুর দৈর্ঘ্য বের করবো। সি বিন্দু হচ্ছে এটা, ডি বিন্দু হচ্ছে এটা, তো সিডি বাহুর দৈর্ঘ্য বের করি। সিডি, সিডি ইকুয়াল এখানে সি হচ্ছে ফাইভ, ভুজ ফাইভ, ডি এর ভুজ হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে ফাইভ মাইনাস মাইনাস ফাইভ মানে ভুজের অন্তর, অন্তর মানে এই ভুজ থেকে এই ভুজ বিয়োগ করবো, তাহলে ফাইভ মাইনাস, এখানে যেহেতু আরেকটা মাইনাস আছে, মাইনাস মাইনাসে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, five plus five whole square plus কোটি দ্বয়ের অন্তর হোল স্কোয়ার। এখন কোটির ক্ষেত্রে এই কোটি থেকে এই কোটি বিয়োগ করবো, five minus five whole square. এখানে তোমাদের আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, তুমি যদি প্রথমে এই ভুজ থেকে এই ভুজ বিয়োগ করে এখানে লিখো তাহলে কোটি কিন্তু এটা থেকে এটাই বিয়োগ করতে হবে, যদিও এখানে এটা থেকে এটা বিয়োগ করলেও আনসার সেম আসবে কারণ দুইটাই ফাইভ, কিন্তু অন্য অঙ্কগুলোর ক্ষেত্রে কিন্তু তোমার মানের পরিবর্তন হয়ে যাবে, এটাকে মাথায় রাখতে হবে। তাহলে এখানে হচ্ছে five plus five whole square মানে টেন স্কোয়ার, আর এখানে তো জিরো, তাহলে টুটা স্কোয়ারে কাটা টেন। সিডি কত পাইলাম, সিডি দৈর্ঘ্য পেয়ে গেলাম আমি টেন পেয়ে গেলাম। এখন কি বের করব, এখন হচ্ছে বিসি বের করব আর এডি বের করব। তো বিসি বের করার জন্য B C equal root over ভুজ দ্বয়ের অন্তর হোল স্কোয়ার প্লাস কোটি দ্বয়ের অন্তর হোল স্কোয়ার। এটার ভুজ কত? ভুজ ফাইভ আর সি এর হচ্ছে ফাইভ, তার মানে five minus five whole square plus এই কোটি থেকে এই কোটি বিয়োগ করো zero minus five whole square. এখানে five minus five whole square মানে জিরো, কারণ পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে জিরো। আর এটা হচ্ছে minus five whole square, minus five whole square মানে twenty five, root over twenty five মানে ফাইভ। সুতরাং বিসি ইকুয়াল কত পেলাম? বিসি ইকুয়াল পেলাম ফাইভ পেলাম। এখন আমাকে আরেকটি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, সেটা হচ্ছে এডি। এডি বের করি। এখন এডি ইকুয়াল এ বিন্দু হচ্ছে minus five comma zero, D বিন্দু হচ্ছে মাইনাস ফাইভ কমা ফাইভ। তাহলে এডি ইকুয়াল কি লিখতে হবে? রুট ওভার ভুজ দ্বয়ের অন্তর whole square minus five minus minus five, তার মানে প্লাস ফাইভ হয়ে যাবে। সূত্র একটা মাইনাস আর এখানে আরেকটা মাইনাস আছে, প্লাস কোটি দ্বয়ের অন্তর whole square zero minus five whole square. এটা কত? এটা জিরো, আর এখানে zero minus five whole square কত হবে? টোয়েন্টি ফাইভ হবে। রুট ওভার টোয়েন্টি ফাইভ মানে কত? ফাইভ। তো এখানে একটি বিষয় লক্ষ্য করো, এখানে হচ্ছে দুটি করে বাহু সমান পেয়েছি, এ বি আর সিডি সমান, এ বি দৈর্ঘ্য টেন, সিডির দৈর্ঘ্য কত পেয়েছি? টেন পেয়েছি। আবার বিসি এবং এডি এই দুটি বাহুর দৈর্ঘ্য সমান পেয়েছি, অর্থাৎ দুটি করে বাহুর দৈর্ঘ্য কিন্তু আমি সেম পেয়েছি। তার মানে আমি বলতে পারি আমি বিপরীত বাহুগুলো কি পাইছি? সমান পাইছি। তো বিপরীত বাহুগুলো যদি সমান হয়, মানে দুইটি করে বাহু যদি সমান হয়, তাহলে সেটা আয়তক্ষেত্র হতে পারে অথবা কি সামান্তরিক হতে পারে, কিন্তু দুইটা হবে না। এখন আমার কাজ হচ্ছে পরবর্তী স্টেপে যাবো, আমি কর্ণগুলো বের করবো। যদি কর্ণগুলো সমান পাই বলবো আয়তক্ষেত্র, যদি কর্ণগুলো অসমান পাই তাহলে আমি সামান্তরিক বলবো। এখন আমি রাফ করে যদি চিত্রটা না অঙ্কন করতাম তাহলে কিন্তু আমি একটা সমস্যায় পড়তাম, সেটা হচ্ছে কর্ণ কী হবে, কর্ণ কি এডি হবে নাকি এবি হবে নাকি এসি হবে, আমি কিন্তু জানতাম না। কিন্তু এখন কিন্তু আমি বুঝতে পারছি কর্ণ কী হবে, একটা কর্ণ হচ্ছে এসি আর একটা কর্ণ হচ্ছে বিডি। তার মানে আমি এসির দৈর্ঘ্য বের করবো, বিডির দৈর্ঘ্য এখন বের করে ফেলবো। এখন কর্ণ এসি ইকুয়াল, কর্ণ এসি ইকুয়াল হচ্ছে রুট ওভার ভুজ দ্বয়ের অন্তর হোল স্কোয়ার মাইনাস ফাইভ, এখানেও five minus five whole square plus কোটি দ্বয়ের অন্তর whole square zero minus five whole square. তো এখানে আমি লিখতে পারি মাইনাস টেন হোল স্কোয়ার মানে হান্ড্রেড, আর এখানে মাইনাস ফাইভ হোল স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ, পেলাম রুট ওভার একশো পঁচিশ। এভাবে থাকুক। নেক্সট হচ্ছে আমি এসি কর্ণ বের করলাম, এখন আমি কোন কর্ণ বের করব? বিডি কর্ণ বের করব। তো বি বিন্দু হচ্ছে ফাইভ কমা জিরো, ডি বিন্দু হচ্ছে minus five comma five. B D equal Root over five minus minus five whole square মানে ভুজদ্বয়ের অন্তর হোল স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর whole square zero minus five whole square. এখন এখানে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, five plus five whole square plus minus five whole square, এখানে টেন হোল স্কোয়ার মানে হান্ড্রেড, আর এখানে হচ্ছে টোয়েন্টি ফাইভ। ফাইনালি লিখতে পারি রুট ওভার একশো পঁচিশ। এখন একটি বিষয় লক্ষ্য করো, কর্ণ দুইটা কী হয়ে গেল আমার সমান হয়ে গেছে। এসি কর্ণের মানও পেয়েছি রুট ওভার একশো পঁচিশ, বিডি কর্ণের মানও পেয়েছি রুট ওভার একশো পঁচিশ। যদি বিপরীত বাহুগুলো সমান হয় এবং কর্ণগুলো সমান হয়, আমরা সেটাই কি বলবো, একটি আয়তক্ষেত্র বলবো। যেহেতু যেহেতু কি লিখতে পারি, আমাদের চারটি বাহু সমান হয়েছিল, চারটি বাহু কি ছিল, একটি ছিল চারটি বাহুর মধ্যে বিপরীত বাহুগুলো সমান হয়েছিল, এ বি আর সিডি কি হয়েছিল আমার সমান হয়েছিল, তারপর হচ্ছে বিসি এবং এডি সমান হয়েছিল। এগুলো আমি লিখব। যেহেতু এবি ইকুয়াল সিডি এবং বিসি ইকুয়াল এডি, তাই ইহা কি হইতে পারে, যদি বিপরীত বাহুগুলা সমান হয় তাহলে ইহা সামান্তরিক অথবা কি আয়তক্ষেত্র হইতে পারে। তাই ইহা সামান্তরিক অথবা আয়তক্ষেত্র। কিন্তু আমি কর্ণ দুইটাও তো বের করে ফেললাম, এখন লিখব কিন্তু কিন্তু কি কর্ণগুলো যেহেতু সমান হয়ে সমান হয়ে গেছে তাহলে এটাকে আর সামান্তরিক বলতে পারবো না। কিন্তু কর্ণ এসি ইকুয়াল কর্ণ বিডি হওয়ায় ইহা একটি আয়তক্ষেত্র, ইহা একটি আয়তক্ষেত্র। তো আশা করি এই ম্যাথটি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি আট নম্বর ম্যাথটি সলিউশন করব। আট নম্বরে এখানেও চারটি বিন্দু দেওয়া আছে, বলছে এই চতুর্ভুজটা কী ধরনের হবে, এটা কি সামান্তরিক হবে নাকি আয়তক্ষেত্র হবে, তা আমাকে বের করতে বলছে। তো এখানেও আমাদের পূর্বের মতো এই চিত্র অঙ্কন করে নিতে হবে রাফ করে। আমরা চিত্রটি অঙ্কন করে নিয়েছি। দেখো কীভাবে বিন্দুগুলো বসাইছি সেটা যদি তোমাদেরকে একটু বলি। এখানে হচ্ছে minus two comma minus one বিন্দুটি প্রথমে বসিয়েছি, তাহলে এদিকে হচ্ছে দুই ঘর, আর হচ্ছে আচ্ছা এটা হবে এ বিন্দু হবে, তো মিস্টেক হয়ে গেছে, minus two comma minus one এটা এ বিন্দু। আচ্ছা তারপর হচ্ছে বি ফাইভ কমা ফোর, তাহলে এদিকে পাঁচ ঘর যাবে, এক দুই তিন চার পাঁচ, চার ঘর গেছে উপরের দিকে, এটা হচ্ছে বি বিন্দু। সি হচ্ছে সিক্স কমা সেভেন, এখানে সিক্স, এখানে হচ্ছে ফোর ফাইভ সিক্স সেভেন। তারপর ডি বিন্দু হচ্ছে মাইনাস ওয়ান কমা টু, এদিকে এক ঘর আসছি, উপরের দিকে দুই ঘর গেছি, মাইনাস ওয়ান কমা টু। তারপর যদি এটা বিন্দুগুলো যোগ করে দিই, এটাই হচ্ছে মোটামুটি চিত্র। তাহলে এখান থেকে আমি বুঝতে পারতেছি যে এটা হচ্ছে কি এ বি আর সিডি হচ্ছে বিপরীত বাহু, এডি এবং বিসি হচ্ছে বিপরীত বাহু। কর্ণ দুইটা কি, একটা হচ্ছে এসি কর্ণ আর একটা হচ্ছে কি বিডি কর্ণ। তো এখন আমি এবি বাহুর দৈর্ঘ্য বের করবো, সিডি বের করবো, এডি বের করবো, বিসি বের করবো। দেখবো তাদের মধ্যে কী ধরনের সম্পর্ক আছে। যদি দেখি বিপরীত বাহুগুলো সমান পাইছি তাহলে বলবো যে এটা সামান্তরিক অথবা আয়তক্ষেত্র হতে পারে। যদি দেখি যে চারটি বাহুর দৈর্ঘ্য সমান হয়ে গেছে বলবো এটি রম্বস অথবা কি হতে পারে, বর্গ হতে পারে। পরবর্তী স্টেপ হচ্ছে আমি কর্ণগুলো বের করব। আমি তো ডিটেলস লিখলাম না, তোমরা লিখে নিবা যে দেওয়া আছে বিন্দু চারটি হলো এ বি সি ডি এত এত। আমি সরাসরি বের করে ফেলতে ফেলতেছি। এখানে আমাকে প্রথমে বের করতে হবে এ বি এবং সিডি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, কারণ এগুলো হচ্ছে বিপরীত বাহু। এখানে A B equal root over ভুজ দ্বয়ের অন্তর হোল স্কোয়ার প্লাস কোটি দ্বয়ের অন্তর হোল স্কোয়ার। এখানে পেলাম রুট ওভার সেভেন্টি ফোর। তারপর সিডির বাহুর দৈর্ঘ্য বের করা হয়েছে, সি বিন্দু ছিল সিক্স কমা সেভেন, ডি ছিল minus one comma two. Root over ভুজ দ্বয়ের অন্তর হোল স্কোয়ার মানে হচ্ছে six minus minus one plus one হয়ে যাবে, তো six plus one whole square plus কোটি দ্বয়ের অন্তর হোল স্কোয়ার মানে দুইটা কোটি বিয়োগ করবো seven minus two whole square, এখানে পেলাম রুট ওভার সেভেন্টি ফোর। এখন আমি বাকি দুটি কর্ণ বাহুর দৈর্ঘ্য বের করবো, একটি হচ্ছে বিসি আর একটা হচ্ছে এডি। আমি কিন্তু এবি এবং সিডি বের করে ফেলছি, এখন বিসি এবং এডি বের করবো চিত্র থেকে। আমি আবারও বলতেছি তোমাদের কিন্তু চিত্র অঙ্কনের কোনো প্রয়োজন নেই, চিত্র জাস্ট হচ্ছে আমি নিজে বোঝার স্বার্থে কি রাফ করে অঙ্কন করব। আর যে চিত্র বলে অঙ্কন করতে তাহলে অঙ্কন করবা, সাধারণত চিত্র সৃজনশীলে বলা হয় না চিত্র অঙ্কন করতে। এখানে তোমাদের বি বিন্দু ছিল ফাইভ কমা ফোর, সি বিন্দু ছিল সিক্স কমা সেভেন, বিসি বের করা হচ্ছে root over five minus six whole square plus four minus seven whole square. এটা ক্যালকুলেশন করে রুট ওভার টেন পাওয়া গিয়েছে। সেম প্রসেসে এখানে এডি বাহুর দৈর্ঘ্য বের করা হয়েছে, এডি রুট ওভার ভুজ দ্বয়ের অন্তর whole square minus two plus one whole square, কোটি দ্বয়ের অন্তর, এটার কোটি কত মাইনাস ওয়ান, যেহেতু ভুজ আমি এটা থেকে এটা বিয়োগ করছি, কোটিও কিন্তু এটা থেকে এটা বিয়োগ করতে হবে, কোটি আবার এটা থেকে এটা বিয়োগ করলে হবে না, মাইনাস ওয়ান এটা থেকে এটা বিয়োগ করলে কত minus two whole square, finally পেলাম রুট ওভার টেন। তো এখানে একটি বিষয় লক্ষ্য করো, এখানে কিন্তু এক জোড়া করে বাহু কি পেলাম আমি সমান পেয়ে গেলাম, এবি এবং সিডি সমান, বিসি এবং এডি সমান। তার মানে কি হইতে পারে আমাদের যে এটা ছিল আমাদের এখান থেকে আমরা কি বলতে পারি সেটা কি হইতে পারে, সেটা হয় আয়তক্ষেত্র হবে না হয় কি হবে সামান্তরিক হবে। এই শিটটা কিন্তু তোমরা অবশ্যই এখানে যে লেখাগুলো আছে সেগুলো তোমরা নোট করে রাখো, খুবই ইম্পর্টেন্ট, তোমাদের সৃজনশীলে কাজে লাগবে। আর এই বিষয়গুলাই সৃজনশীলে বেশি আসে, যে রম চারটি বাহু চারটি শীর্ষবিন্দু দেওয়া থাকবে, সেটা প্রমাণ করতে পারবে যে এটা কী ধরনের চতুর্ভুজ হবে। তো এই পর্যন্ত করার পরে আমি মোটামুটি শিওর যে এটা সামান্তরিক হবে না হয় কি হবে আয়তক্ষেত্র হবে, কারণ বিপরীত বাহুগুলো সমান পেয়ে গেছে। সুতরাং আমরা লিখতে পারি যেহেতু এবি ইকুয়াল সিডি এবং বিসি ইকুয়াল এডি, তাই ইহা কি হইতে পারে সামান্তরিক অথবা আয়তক্ষেত্র হইতে পারে। আমার নেক্সট কাজ কি, নেক্সট কাজ হচ্ছে কর্ণগুলোর মাধ্যমে একেবারে একুরেটভাবে আইডেন্টিফাই করা যেটা সামান্তরিক নাকি নাকি আয়তক্ষেত্র। তো আমি বিডি কর্ণ বের করব, এসি কর্ণের দৈর্ঘ্য বের করব। তো এখানে লক্ষ্য করো আমরা কর্ণ বিডি এবং কর্ণ এসি বের করেছি।
বি বিন্দু ছিল ফাইভ কমা ফোর, ডি বিন্দু ছিল minus one comma two, root over ভুজ অন্তর হোল স্কোয়ার প্লাস কুটির অন্তর হোল স্কোয়ার, এটা পেয়েছি রুট ওভার ফোরটি, এটা পেয়েছি রুট ওভার টেন। তাহলে লক্ষ্য করো আমরা বলছিলাম যদি বিপরীত বাহুগুলো সমান হয় সমান হয় মানে দুইটা করে বাহু সমান হয় তাহলে সেটা সামান্তরিক অথবা আয়তক্ষেত্র আয়তক্ষেত্র হইতে পারে। যদি কর্ণগুলো সমান হয় তাহলে বলবো সামান্তরিক, কর্ণগুলো অসমান হইলে কি বলবো আয়তক্ষেত্র বলবো, সরি কর্ণগুলো অসমান হইলে সামান্তরিক, সমান হইলে আয়তক্ষেত্র। কিন্তু এখানে দেখো কর্ণ দুইটা কি সমান হয়েছে না অসমান হয়েছে? অসমান হয়েছে। আমরা কিন্তু আগে লিখে রেখেছিলাম যে এবি ইকুয়াল সিডি এবং বিসি ইকুয়াল এডি, যেহেতু বিপরীত দুইটা করে বাহু কি হয়েছে সমান হয়েছে, তার মানে এটা কি হইতে পারে, এটা হয় সামান্তরিক হবে না হয় কি হবে আয়তক্ষেত্র হবে। কিন্তু যেহেতু কর্ণগুলো আমি সমান পাই নাই, তার মানে এখন আমি শিওর এটা কি হবে, এটা একটি সামান্তরিক হবে। যেহেতু কর্ণ বিডি not equal Karna AC, তাই ইহা একটি সামান্তরিক, তাই ইহা একটি সামান্তরিক। তো ম্যাথটি এখানেই শেষ। তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর তোমরা চাইলে আমার চ্যানেলের প্লেলিস্ট দেখতে পারো, সেখানে তোমাদের স্থানাঙ্ক জ্যামিতির সকল ম্যাথ একসাথে দেওয়া রয়েছে তোমাদের সুবিধার্থে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।